ও হো বন্ধুরা দেখো, 40 কিলো ওজনের শংকর মাছ কাটা হচ্ছে, এক বিশাল সাইজ। এই যে কাটছে 40 কিলো ওজনের শংকর। এই বডিটা ছোট হয়ে গেছে তো মাছের তে। দেখো ওরে কায়দা, দেখো মাছটা দেখো 40 কিলো ওজন। দেখো কাটা হচ্ছে মাছটা, দেখে নাও 40 কিলো ওজনের শংকর মাছ। ওরে বাবা রে, ধরতে নড়তে চড়তে দেখো জ্যান্ত শংকর, জ্যান্ত। বন্ধুরা মাছটা এবার দেখেন কত বড় লাগছে, পুরো ফোনে ধরছে না, এরকম দূরে আসতে হবে ফোনে ধরতে গেলে। এ কি মাছ, শংকর মাছ, 40 কিলো ওজন। বাহ, 40 কিলো। দেখো, হ্যাঁ এই ভিডিও হচ্ছে, দেখো ও এক নাম্বার মাছ। দেখো এই যে কাটছে, দেখো এই যে টেনে টেনে কাটছে দুজন দুজন ধরে। এ দেখো ওখান থেকে একজন ধরে আছে, এই জায়গাতে একজন টানছে। 40 কিলো ওজনের শংকর মাছ এই যে ফাল দেওয়া হচ্ছে। দেখো এ কি শংকর, দেখো বন্ধুরা, এ বড়শি বড়শি, এই শংকর মাছের বড়শিটা একটু দেখো, এ কি বড়শি। এ দেখো এখান থেকে আবার কাটা হচ্ছে, এই যে দুইজন ধরে কাটছে। 40 কিলো ওজনের শংকর মাছ। দেখো ও শালা, এই যে 20 কিলো আর ওই যে 20 কিলো পাশে কাটলো দুজন ধরে। বন্ধুরা দেখো এই ভিতরেতে মেটেগুলো পরিষ্কার করা হচ্ছে। এই যে এখানে 20 কিলো রাখা আছে, আর ওই যে ওই পাশে কেটে 20 কিলো আছে। দেখো 40 কিলো ওজনের শংকর মাছ, দেখে নাও। আবার এটা লেজাটা কেটে মধ্যেখান দিয়ে ভাগ করা হবে, ভাগ করে বিক্রি করা হবে। 400 টাকা কাটা। দেখো বন্ধুরা এই যে লেজটা কাটা হচ্ছে শংকর মাছের, লেজাটা দেখো, লেজটা কাটা হলো। এবার এখান থেকে 20 কিলো, এই যে এই 20 কিলো এখান থেকে কাটা হবে। দেখো এই যে কাটছে, বাবা দেখো বড় শংকর, এবছরের সবচেয়ে বড় 40 কিলো। এখন এরকম শংকর দেখিনি এই বাজারে এই বছরে, এর থেকে বড় বড় শংকর আসবে আরো। আস্তে আস্তে বাড়ি দিয়ে নাও, ছালে বেঁধে গেছে। আরে ও পাশ দিয়ে মার, ওই পাশ দিয়ে মারলি কাটে ও। দেখো কাটতে পারছে না দুজন মিলে।
লোটে কত নাচ্ছ?
হুম হুম 100 টাকা কিলো, 120 টাকা কিলো।
350 টাকা।
এই দেখো 40 কিলো ওজনের শংকর 350 টাকা কাটা বিক্রি হচ্ছে। দেখো কীভাবে কাটছে এই যে কাকা, এই যে পাশে রাখা হচ্ছে কেটে কেটে। দেখো এই যে আর 20 কিলো, এই যে এই মাছ, এত বড় মাছ কাটতে প্রচুর টাইম লেগে গেল। শুধু চারটে ভাগ করতে 4 মিনিট লাগলো। দেখো দেখে নাও, চারটে ভাগ করতে 4 মিনিটের বেশি লাগলো। এত বড় মাছ, 20 কিলো ওজন, চারটিখানি ব্যাপার। এই 40 কিলো ওজন শঙ্কর মাছটা দেখো, এই সব এখানে রাখা হচ্ছে কেটে কেটে। দেখো।